একটা সুন্দর সকালের মিষ্টি শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এইরকম একটা ভিডিও পোস্ট করব, এটা তোমাদের রিকোয়েস্ট ছিল এবং আমারও খুব ইচ্ছে ছিল। অনেকেই অনেক কমেন্ট করো, বলো যে বৌদি তুমি সারাদিন কি করো, তো তোমরা নিজের চোখে দেখে নাও আমি সারাদিন কি করি। ওকে বন্ধুরা, তো আমি সকালে প্রথমে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করলাম, তারপর তো অন্য কাজ আছে। তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তো অনেকের অনেক সমস্যা আমার ভিডিও বানানো নিয়ে। আমাকে সবাই বলে, মানে অনেকেই বলে যে বাড়ির বউ হয়ে রাস্তায় নাচানাচি করো, কোনো কাজকর্ম নেই। তাই তাদের জবাব দিতে এই ভিডিওটা পোস্ট করলাম। ওকে বন্ধুরা, তো বন্ধুরা আমার এটা রিকোয়েস্ট রইল যে এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আর যারা আমার নিয়ে নিন্দা করো তারাও দেখো, আর যারা আমার ফ্রেন্ডস তারাও দেখো ভিডিওটা। ওকে বন্ধুরা, তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো অনেক সময় আমার বাবা আমাকে দেখে বলে যে মেয়ে আমার অনেক দায়িত্ব, মানে দায়িত্ব নিতে শিখেছে, সংসারে সব কাজ করতে শিখেছে। তো শুনে খুব ভালো লাগে। কিন্তু একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখন সে রাজরানী হয়ে থাকে, আর বিয়ের পর যখন সে শ্বশুর বাড়িতে আসে তখন তার কাঁধে এসে পড়ে অনেকের দায়িত্ব, মানে সকলের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করতে করতে সে বাড়ির বউ থেকে কখন যে কাজের লোক হয়ে যায় সে নিজেও বুঝতে পারে না, তাই না বন্ধুরা? মেয়েদের জীবনটাই এরকম। একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে আসে অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে বাবা মাকে ছেড়ে, কিন্তু কজনের ভাগ্যে সেই স্বপ্ন সত্যি হয় বলো তো বন্ধুরা? সংসারে সব কিছু কাজ করার পরেও যদি কোনো কারণে কিছু ভুল হয় তাহলে তখন তাকে শুনতে হয় বাবা মা কিছু শিখে পাঠায়নি। সব মেয়ে বিয়ের পর বাবা মাকে ছেড়ে আসতে কষ্ট হলেও তারা ভাবে যে আবার নতুন করে বাবা মা পাবো, কিন্তু তারাই যখন খারাপ ব্যবহার করে তখন মনে হয় নিজের বাবা মা আপন। একটা মেয়ে শ্বশুরবাড়িতে যত কষ্ট, মানে যত কষ্টই পাক না কেন, তার যত কষ্টই হোক না কেন, কিন্তু তো কখনোই তার বাবা মাকে বলতে পারে না যে বাবা আমি শ্বশুরবাড়িতে খুব কষ্টে আছি। হাসি মুখে সব কাজ করতে থাকে। এটাই হলো মেয়েদের জীবন। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে এসছে। তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার বাড়িটা সত্যি কথা বলতে মাটির বাড়ি, মানে পাকা বাড়ি নয়। তো আমাকে প্রায়ই এই লাতা দিতে হয়, ঠিক আছে? তো একটু ভালো দেখানোর জন্য, সুন্দর। তো দেখো সেটাই করছি আমি। ওকে বন্ধুরা, তো আমি মানে বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে ভালোবাসি। মানে আমি নিজে যেরকমভাবে থাকি, আমার ঘর বাড়ি সব যেমন পরিষ্কার থাকে, সব কিছু আশেপাশে সব কিছু মানে যতটা পারি আমি চেষ্টা করি, মানে সব সময় হয়ে ওঠে না, কিন্তু প্রায়ই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে তো বাড়ির বউদের একটা কাজ, মানে দায়িত্ব, তাই না?
বিয়ের প্রথম প্রথম আমার অনেক সমস্যা হতো, কারণ এইসব কাজ আমি করতে পারতাম না, মানে কিছুই করতে পারতাম না। তো এখন অনেকটা শিখে গেছি, তার জন্য আর কোনো সমস্যা হয়ে ওঠে না। সবটাই নিজের থেকে করতে শিখেছি, মানে যেটুকু পারি সেটুকুই করি আমি। ওকে বন্ধুরা, তো দেখো আমার লাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যে কথাগুলো আমি বললাম সেগুলো সম্পূর্ণ সত্যিও হয় না, মানে পুরোটা সত্যি হয় না। যেমন আমার ক্ষেত্রে আমাকে সবাই খুব সাপোর্ট করে, তো আমার শাশুড়ি মা খুব সাপোর্ট করে। তো আমি ঘুম থেকে ওঠার আগেই তিনি মানে লাতা দাতা দিয়ে রেখে দিয়েছেন, দেখো ওই উনুনে। তা উঠে করে মানে গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল আর ইন্ডাকশানটাও একটু মানে খারাপ হয়ে গিয়েছিলো, তো সারতে দেওয়া আছে, তার জন্য আজকে উনুনেই সব কিছু করবো আমি। তো আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, তো উনুন ধরানো হয়ে গেছে। তো আমি এখন চাটা করে নেব। তো সকালবেলায় মানে কি বলবো, প্রতিদিনকার অভ্যাস যে একটু মানে চা ভালো লাগে খেতে। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি উনুনে। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে দুটো কাপে চা নিয়েছি। তো একটা হচ্ছে আমার, একটা মেয়ের। তো আজকের আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল, মানে বৃষ্টি পড়েছিল কালকে, তার জন্য আবহাওয়াটা ঠান্ডা ছিল। না হলে গ্রীষ্মকালে মেয়েকে চা দিই না একদমই। তো ঠান্ডা ছিল বলে আর তার সর্দি লেগেছিলো, ঠান্ডা লেগেছিলো, গলা ব্যথা করছিলো, তার জন্য লিকার চা বানিয়েছি। আর এই যে দুজনে মিলে খাবো, তো সাথে নিমকি ছিল, নিমকি নিয়ে নিয়েছি, তো দুজনে খাচ্ছি। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগে যে আমি ভিডিও বানাই কিন্তু ভিডিওতে আমার মানে বাড়ির আর সবাই কোথায় থাকে। তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের দাদাভাই হচ্ছে এখনও ঘুম থেকে ওঠেনি, ও লেটে ওঠে ঘুম থেকে। আর বাড়ির যে আর আমার শ্বশুর শাশুড়ি মা তারা বাড়িতেই থাকে, কিন্তু তারা ভিডিওর সামনে কোনোদিনও আসে না। কারণ কি বলতো, বাড়ির আর সবাই পছন্দ করলেও আমার ভিডিও বানানোটা মানে হয়তো বর তো পছন্দ করে, বর সাপোর্ট করে, তার সাথে আমার যা আমার দাদাভাই মানে বরের দাদাভাই, সেও আমাকে সাপোর্ট করে। আমার মানে কি বলবো, ভিডিও করাটা অপছন্দ করে না, কিন্তু শ্বশুর শাশুড়ি মা খুব একটা পছন্দ করে না, হয়তো মুখ ফুটে বলতে পারে না কিন্তু বুঝতে পারি। তো তার জন্য ওরা ভিডিওর সামনে কোনোদিনও আসে না। তো দেখো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন নিয়ে নিয়েছি মুড়ি, সাথে ছোলা, কাঁচা ছোলা আর একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি আর সর্ষের তেল অল্প। তো খেতে খুবই ভালো লাগে। তো ভাবলাম যে অল্প আগে একটু টিফিন করে নিই, তারপরে বাকি সব কাজগুলো করে নেব।
কাজের ফাঁকে খাওয়াটাও জরুরি, তাই না বন্ধুরা? তো খেয়ে নিয়ে দেখো মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি, আর দুজনে খেয়ে নিয়ে ও পড়তে বসবে মেয়ে, আর আমি বাকি সব কাজগুলো করে নেব। কারণ এখন গ্রীষ্মের ছুটি পড়েছে, তো গ্রীষ্মের ছুটিতে স্কুল ছুটি আছে, তার জন্য এখন বাড়িতেই থাকি। তো তার জন্য লেট করে ওঠে ঘুম থেকে, কিন্তু আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণ আমার ভিডিও ওটা মানে করবো বলে তাকে কালকে রাত্রেই বলেছিলাম, তো ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য তাকে বলেছিলাম যে তুমি একটু তাড়াতাড়ি উঠবে শোনো, তার জন্য সে উঠেছে। তো আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি কোথায় যাচ্ছি তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, তো দেখো আমি কোথায় যাচ্ছি। <laughs> সামনে দেখো সোমবার ছিল, তো ননদ পুজো দেবো বলে ফুল তুলছিল, তো তার রিয়াকশানটা দেখো, ভিডিও বানাচ্ছি বলে সে বুঝতে পেরে গেছে, পালিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। তো আমি এসছি, দেখো এগুলো কি পাতা বলো তো বন্ধুরা, যেটা খেলে কি বলো তো কাশি ঠিক হয়ে যায়, কফ কাশি মানে এটা ঠিক হয়ে যায়। তো এগুলো কি পাতা তোমরা কমেন্টে অবশ্যই বলবে, যদি ভিডিওটা ফুললি দেখে থাকো তাহলে অবশ্যই বলবে কমেন্টে যেটা কি পাতা। তো তোমার দাদাভাইয়ের ঠান্ডা লেগেছে, তার জন্য আমি ওটা নিয়ে এসে এটা একটু মানে শিল দিয়ে শিল নোড়া দিয়ে থেতো করে আর তার রসটা আমি রেখে দেবো। তো ঘুম থেকে উঠে প্রতিদিন এটা খায়, মানে যখনই তার ঠান্ডা লাগে কাশি হয় সে তখনই সেটা আমরা আনতে বলে, তো নিয়ে এসেছি, দিয়ে ওটা করে রেখে দেবো, ঘুম থেকে ওটা এটাই খাবে। তো দেখো এরপরে চলে এসেছি, দেখো মানে রাত্রে থালা বাসন সব ধুয়ে রেখেছিলাম, তো হাঁড়ি কড়াই দুটো বাকি ছিল, তো সেগুলোই করে নেব এখন, পরিষ্কার করে নেব। কারণ সকালে মানে কি বলবো, সকালে ঘুম থেকে উঠতে সামান্য একটু লেট হয়ে যায়, তার জন্য আমি রাত্রের থালা বাসন সব আমি রাত্রে ধুয়ে পরিষ্কার করে রাখি, শুধু হাঁড়িটা পরিষ্কার করা হয়নি, তার জন্য সকালে উঠে আগে এটা করে নিলাম। তো আমার হাঁড়ি মাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো হাঁড়ি কড়াই দুটো পরিষ্কার করে নিয়েছি আমি। আর এখানটা একটু নোংরা হয়ে গেছিলো, তার জন্য একটু জল দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। তোমাদেরকে আমি আগেও বলেছি আমি নোংরা একদম পছন্দ করি না। আর এই যে হাঁড়িটার পেছনে একটু ছাই লাগিয়ে দিলাম, কারণ তাতে মানে হাঁড়িটা পুড়ে যায় না, সহজে ওটা তুলতে সুবিধা হয়। উনুনে রান্না করবো তো তার জন্য। তো আগে বললাম না যে গ্যাসটা আমার শেষ হয়ে গেছে আজকে, আর তার দুদিন আগে মানে ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিলো, তো ইন্ডাকশানটা সারতে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন আমি এই জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রেখে দেবো, তা যদি মানে ময়লা থাকে তো তার জন্য ধুতে একটু সুবিধা হয়।
একটু ভিজিয়ে রাখলে মানে পরিষ্কারটা খুব ভালো হয়, তো আমি এটা ভিজিয়ে রেখে দিলাম। তো দেখো বরমশাই উঠে পুরো রেডি হয়ে গেছে কাজে যাওয়ার জন্য। তো তাকে আমি টাটা করার জন্য বাইরে এলাম, তো টাটা করে দিলাম, সে চলে গেল। এরপর আমি বিছানাটা পরিষ্কার করি, কারণ বিছানাটা পরিষ্কার করতে পারি না, কারণ একটু ঘুম থেকে লেটে ওঠে, তার জন্য বিছানাটা আমি আগে পরিষ্কার করতে পারি না। তো সে যতক্ষণ না যায় ততক্ষণ না পরিষ্কার করতে পারি না। তো দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এরপর আমি এই জামা কাপড়গুলো এখন একটু ধুয়ে নেব। মাঝখানে মেয়ের পড়াশোনা কমপ্লিট হয়ে গেল, মানে মেয়ে পড়ছিল, পড়া হয়ে গেল। তো আমি ভাবলাম যে তাহলে একটু মানে ভিডিওটা করবো, তাহলে ক্যামেরাটা ধরে দাও, তো সে ক্যামেরা ধরে দিচ্ছে। তো আমার জামা কাপড়ও মানে কাচা কমপ্লিট হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আর এগুলো আজকের জন্য নয়, এগুলো হচ্ছে প্রতিদিন, আর এগুলো হলো প্রতিদিনকার কাজ, একটা বাড়ির বউয়ের এগুলো কাজ। তো ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো জানি না, কেমন লাগবে ওটা অবশ্যই বলবে কমেন্ট করে। আর যারা যারা এখনও আমার বন্ধু হওনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, তাড়াতাড়ি আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও প্লিজ তোমরা। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম ভিডিও তোমাদের কাছে আমি দিতে পারি এবং সব কিছু নোটিফিকেশনের দ্বারা চলে যায়। তো আমার সব কিছু কাঁচা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এগুলো রোদ্রে শুকোতে দিয়ে দিলাম। এরপরে আমি স্নানটা সেরে নেব, কারণ পুরো ভিজে গিয়েছি আমি এগুলো ধোয়াধুয়ি করতে, আর হাঁপিয়ে গিয়েছি পুরো। মানে সংসারের কাজ যতই করো না কেন মানে শেষ হবে না, করতে করতে হাঁপিয়ে যাবে। তো অবস্থা দেখো আমার। না সেরে একটু সূর্য প্রণাম, তুলসী মাকে প্রণাম করে নিলাম। তারপরে সোজা চলে আমার, মানে এটা আমার রুম নয়, আমি ওপরে থাকতাম। তো প্রচণ্ড গরম, রৌদ্র গরমের জন্য নিচের রুমটাতে থাকা হয়। আর দেখো আমি একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম আর একটু সিঁদুর লাগিয়ে নিলাম। আর আমি কাজল পরতে খুবই ভালোবাসি, তো একটু কাজল নিলাম। তারপর সোজা চলে এলাম উনুনের কাছে, আবার শুরু হলো। এই যে দেখো আমি আবার উনুনটা নেমে গিয়েছিল, চা করেছিলাম যখন, তো বলেইছিলাম না আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, খুবই অসুবিধা হচ্ছে, মানে খুব খুব রান্না হয় না। করতে ভাত বসিয়ে ভাতটা বসিয়ে দিয়ে দেখো আমি চালটা দিয়ে দিলাম।
দেখো আমি যাচ্ছি, এখানে হচ্ছে আমাদের সব রকম গাছ আছে, আম, কাঁঠাল, জাম, তেঁতুল সব রকম। তো দিন যে মাম্মি, মানে আমাকে মাম্মি বলে ডাকে, মাম্মি আমাকে মানে ইঁচড় দিয়ে মানে মাংস রান্না করবে। তো সেটা মানে এই বছর করাই হয়নি, তো আজকে ভাবলাম করা যাক, তো সেটাই করছি। দেখো আমি ইঁচড় কাটছি। তো এঁচড়টা কাটতে গিয়ে দেখি এঁচড়টা একটু মানে কাঁঠাল হয়ে গেছে, মানে কোষ হয়ে গেছে। তো যাই হোক, যখন ভেবেছি আজকে করব তখন আজকে করবই। মেয়ের অনেক দিনের আবদার, করতেই হবে, তাই না? তো এই আবদারের কথা বলতে মনে হলো কি বলতো, বাড়ির বউদের সবার শখ আহ্লাদ আবদার সব মেটাতে মেটাতে নিজেদের শখ স্বপ্ন সব শেষ হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না। কারণ আমার সব শখ আহ্লাদ আমার হাজব্যান্ড আমার পূরণ করে দেয়। মানে আমার কি বলতো, না চাইতেও আমি অনেক কিছু পেয়ে যাই, আর যেটা যেটা আমি ভাবি সেটাই আমার হয়। তো দেখো অলরেডি এদিকে আমার ভাত মানে হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাতটা গড়িয়ে নেবো ফ্যানটা। আর সংসারে যত কাজেই যতই যাই করো না কেন, যদি তুমি একটু বরের ভালোবাসা পাও তাহলে সব কিছু হাসি মুখে মেনে নেওয়া যায়। আর সেক্ষেত্রে আমি অনেক হ্যাপি, অনেক খুশি, মানে সব দিক থেকেই আমি সব রকম সাপোর্ট পাই। এই তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি বেশিরভাগ শাড়ি পরি না, ড্রেস পরি। এটা নিয়েও অনেকের সমস্যা থাকে, কিন্তু কি বলতো, আমার বর যেখানে চায় যে না তার ভালো লাগে সেখানে আমি সেটাই করি। কারণ সে চায় যে আমার যেটা ইচ্ছে আমি সেটাই পরি, যেটা করি সেটাই চাই, তাতে ফুললি সাপোর্ট করে, তার জন্য আমি খুব হ্যাপি। মানে আমার ক্ষেত্রে যেরকম মানে সব বউদের ক্ষেত্রে ঘটে, আমার ক্ষেত্রে তা ঘটে না। সত্যি আমি খুব লাকি, আমি এমন একটা পরিবারে এসেছি, আমি সত্যি খুব খুশি। তো যত যাই কাজ থাকুক না, যতই কষ্ট হোক না কেন, আমার এগুলো কষ্ট বলে মনে হয় না, আমি মনে করি নিজের কাজ এগুলো। দেখো আমার এঁচোড় সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে অলরেডি। আমি এখন মাংসটা বসিয়ে দেবো, মশলাটা কষে। জীবনে যদি কেয়ারিং মানে হাজব্যান্ড পাওয়া যায়, যে তোমার কেয়ার করে তোমাকে বুঝবে, তাহলে তোমার জীবনটা সত্যি সাকসেসফুল। আর বিয়ের আগে হয়তো আমি এত মানে কি বলবো, আমার যা যা স্বপ্ন ছিল কিছুই পূরণ হয়নি। আমি নাচতে ভালোবাসতাম, সেটাও মানে আমার বর এখানে মানে কি বলবো, আমি যেমনভাবে থাকতে চাই সে সেরকমভাবেই বলে, তুমি যেমনভাবে থাকতে চাও সেভাবেই থাকবে, তাতে সে সাপোর্ট করে আমাকে।
আর সত্যিই আমার ইচ্ছে ছিল খুব আমি মানে নাচ করি, তো সেটা thank you so much ইউটিউবকে অনেক ধন্যবাদ যে এরকম একটা অ্যাপস থাকবে আমি যেখানে নাচ করব, সেটা আবার সোশ্যাল মিডিয়াতে মানে অনেক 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 লোকে দেখবে। সত্যি আমি খুব খুশি। আর এই মানে কি বলবো, ইউটিউবে আমার আসাটা আমার বরের মাধ্যমেই। তো সেই আমাকে প্রথম বলেছিল যে ভিডিও করতে, তো আমি যদিও রাজি ছিলাম না, কিন্তু পরে রাজি হওয়ার পরে এখন খুবই ভালো লাগে আমার ভিডিও বানাতে। সংসারের কাজ সামলে তারপরে ভিডিও বানানা খুব ভালো লাগে আমার। তো দেখো আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে মশলাটা। তারপরে মাংসটা দিয়ে দেবো। তো এর আগে আমি চাটনিটা করে রেখেছিলাম, তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য সেটা আর আমার দেখানো হলো না, তো তার জন্য সরি গাইজ। আর যেহেতু আমি উনুনে খুব একটা রান্না করি না, সেহেতু পুরো আমি হাঁপিয়ে গেছি গরমে। মানে সকালবেলাতে খুবই ভালো ছিল আবহাওয়াটা, কিন্তু এখন রৌদ্রটা একটু লাগছে, তার জন্য পুরো হাঁপিয়ে গিয়েছি। তো রান্নাটা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। মাংসটা কষানো প্রায় হয়েই গিয়েছে, জল দিয়ে দিলাম অল্প। একটু গরম মশলা দিয়ে দিলাম। রান্না প্রায় কমপ্লিট, এঁচোড় মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর খেতে বসবো। তো ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই দেখো, ওকে। তো দুজনে আমরা খেতে বসছি মা মেয়েতে। তো এই বছরে প্রথমবার খাচ্ছি, তো কেমন হয়েছে সেটা বলবে, মেয়েও বলবে, মেয়ে বলবে। তো খুবই ভালো হয়েছে, মেয়েও বলছে খুব ভালো হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে বানাবে।